হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android tips and bd-তে। আজকে আমরা দেখব কিছু সুপার, অর্থাৎ গুগলে যে আমরা চার্জ করি বিভিন্ন জিনিস, Facebook, Twitter, etcetera etcetera, so সাধারণ চার্জ করি, বাট আজকে দেখব চার্জ অর্থাৎ কিছু মজার, কিছু প্রয়োজনীয়, কিছু আনকমন কিছু tricks and tips Google সম্পর্কে। যদি হতে পারে আপনি সাপোজ এখানে 5টা থাকলো, 10টা থাকলো, আপনি তার থেকে 2টা জানেন বা 3টা জানেন না, সো দেখতে পারেন প্রথম থেকে শুরু পর্যন্ত, জাস্ট মজা করতে পারেন বন্ধুবান্ধবের সাথে। তো চলুন শুরু করা যাক। আর অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগুক বা খারাপ লাগুক। তো চলুন শুরু করা যাক। তারপরে যে ট্রিকটি আছে সেটি আসলে খুবই মজার, সেটাই আসলে অনেকেই জানেন, বাট যারা জানে না তাদের জন্য অবশ্যই খুব মজার হবে। সো অবশ্যই জাস্ট লিখতে হবে the White House, the White House লিখবেন, চার্জ করবেন, চলে আসবেন। তো ট্রাম্প সাহেব কোথায় থাকে বা কী করেন বা তার ঘরটা কীরকম একটু দেখার ইচ্ছা সবারই। জাস্ট এখানেও একটা ম্যাপ আসবে, ম্যাপের ভিতরে কিছু পিকচারের মতো আসবে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে দুইটা অপশন দেখবেন, অল অ্যান্ড 360 ডিগ্রি ভিউ। সো আপনি এখানে 360 ডিগ্রি ভিউতে ক্লিক করবেন। সো এখন আমরা দেখতে পারি ট্রাম্প সাহেবের যে ঘর আছে বা আশেপাশে সব কিছু দেখতে পারি, ইভেন সব কিছু। ওকে, ডান। সো আমরা ট্রাম্প সাহেবের কিছু ভিতরেকার দৃশ্য দেখে আসি। সো ঘরটা একটু দেখি আমরা। Done. So okay, so Trump সাহেব কি এখানে বসে নাস্তা করে না কি করে? হতে পারে বৈঠকখানা বা গেস্ট রুম এ ধরনের না। সো ট্রাম্প সাহেব অনেক সুখেই আছে দেখা দিতেছে। এবং ওকে, ডান। সো আপনি হোয়াইট হাউসে না গিয়েও বাংলাদেশে বসে বা ইন্ডিয়াতে বসে বা সৌদি আরবে বসে, যেই কোনো জায়গায় বসে ট্রাম্প সাহেব যে জিনিসটা দেখছে আপনিও সেই জিনিসটা খুব সুন্দরভাবে আরও পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারেন খুব সহজে। তো 360 ডিগ্রি ভিউ, যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন। তো চলুন নেক্সট যে টিপস আছে সেটিতে যাওয়া যাক।
তারপর যেটা আছে সেটি মজার, জাস্ট আপনাকে কিছু লিখতে পারেন, জাস্ট লিখতে হবে এল গো। সো এলগো লিখলে ELGOG, এলগোক লিখে জাস্ট চার্জে দিবেন। বলে দিচ্ছি, যদি ল্যাপটপ হতো আপনার কাছে ল্যাপটপ থেকে সরাসরি চলে আসবে, আর মোবাইল হলে একটু জাস্ট আরেকটা স্টেপ বাড়িয়ে নিতে হবে। তো পুরোটা লেখা যেই গুগল চার্জে আছে সেগুলো অক্ষরগুলো উলট পালট করে আসবে। সো দেখতে পাচ্ছেন গুগল লেখাটা পুরোপুরি উল্টে গেছে। তারপরে ইভেন্ট, এখানে সিঙ্গিং, তারপর হচ্ছে etcetera etcetera charge, I am feeling lucky, পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। চলুন নেক্সট যে ট্রিক্সটা আছে সেটিতে যাওয়া যাক।
তারপরে টিপস হচ্ছে কালারফুল গুগল। জাস্ট আপনি গুগলের সার্চ বক্সে গিয়ে জাস্ট লিখতে হবে গুগল রেইনবো। সো রেইনবো চলে আসবে। সো এটি জাস্ট এখানে গোতে ক্লিক করবেন। করার পরে প্রথমে যেটা সেটাতে ক্লিক করলেই দেখবেন অসাধারণ, অর্থাৎ গুগলের যে ভিউটা আসে সেটি পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন Google rainbow. So okay, done. এবং কালারগুলো দেখতে পাচ্ছেন।
পুরো একটা বিয়েবাড়িতে যে লাইটগুলো চলে এলইডি লাইট, পুরো এলইডি লাইটের মতো চলছে। সো রেনবো চার্জ, তারপর হচ্ছে কালারগুলো পরিবর্তন হচ্ছে, খুবই মজার। সো চলুন নেক্সট যে টিপস আছে সেটিতে যাওয়া যাক। তারপর যা করতে হবে জাস্ট লিখতে হবে Google আন্ডার ওয়াটার। সো এখানে Google আন্ডার ওয়াটার লিখলে জাস্ট আমরা এখানে ক্লিক করলাম গোতে। করার পরে আপনি যদি ডেস্কটপ ইউজ করেন বা ল্যাপটপ ইউজ করেন সরাসরি আসবে। যদি আপনি মোবাইলে ইউজ করছেন তাহলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আসল মজার একটু পুরো একটা ফাঙ্কি স্টাইল হবে। সো ওকে ডান, একটু ওয়েট করতে হবে, একটু লোডিং হচ্ছে। সো পুরোপুরি একটা আন্ডার ওয়াটারের একটা ফিল আপনাকে দিবে। সো চলুন দেখতে পাচ্ছেন এটি। সো এখানে যদি আপনি কিছু লিখতে যান, তার সাথে সাথে এখানে পানিতে পড়ে যাবে Google এর যে চার্জ বারটি এবং Google এর নামটা উল্টো হয়ে গেল। সো এখানে যে দেখতে পাচ্ছেন অর্থাৎ একেবারে সমুদ্রের নিচে Google এর যে চার্জ ইঞ্জিনটি আছে, যে চার্জ বক্সটি আছে সেটি চলে গেল। সো জাস্ট মজার একটি ট্রিক্স। তো চলুন নেক্সট যেটি আছে সেটিতে যাওয়া যাক।
যেহেতু আমরা ক্রোম ব্রাউজারকে ডেস্কটপে পরিণত করেছি, ডেস্কটপ রিকোয়েস্ট করেছি, এখানে desktop request to desktop select করেছি। সো এখানে আমাদের সুবিধা হচ্ছে যে জাস্ট আমরা এখানে লিখব the answer to life, the universe and everything. এখানে ক্লিক করলে দেখা যাক কী আসে আমাদের জন্য। So the answer to life, the universe and everything is 42। So এটি বৈজ্ঞানিক কোনো একটা ব্যাপার আছে, বাট সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে আপনি যে সাইন্টিফিক ক্যালকুলেটর আছে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন এখানে। যদি ইন্টারনেটে আপনার হাতে যে ক্যালকুলেটর না থাকে, যদি আপনি অনেক রকম আসে, জাস্ট অনলাইন ক্যালকুলেটর এরকম লিখলে আসে, বাট এটি লিখলে সাথে সাথে আপনাকে এখানে ক্যালকুলেটর শো করবে। 7 + 7 = 14। সো দেখতে মজার একটি, just the answer to life, the universe and everything লিখলে এটি চলে আসবে। চলুন নেক্সট যে টিপস বা ট্রিক আছে সেটিতে যাওয়া যাক।
সো তারপর যেটা হচ্ছে জাস্ট কিছু লিখতে হবে না, জাস্ট আপনাকে লিখতে হবে ব্ল্যাঙ্ক HTML HTML। So এখানে লিখে জাস্ট চার্জ বক্সে ক্লিক করে দিবেন। ওকে ডান। সো দেখতে পাচ্ছেন লেখাটা জাস্ট পপ আপ করছে, মজার একটি টিপস বা ট্রিক। সো আজকের জন্য এতটুকুই রাখলাম। সো অনেকগুলো আছে, এ ধরনের অনেকগুলো আছে। সো আপনি কমেন্ট করতে পারেন যদি আমার না জানা থাকে। সো ওই সাবজেক্টগুলো আমি নেক্সট ভিডিওতে আপলোড করবো। সো নেক্সট ভিডিও তখনই বানাবো যখন এই জিনিসগুলো আপনার কাছে নতুন বা আপনার কাছে একটু ভালো লাগবে। সো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন নিচে, যদি খারাপ লাগে বা এগুলো যদি একেবারেই পুরাতন হয় তাও কমেন্ট করবেন, নিউ কিছু আনার চেষ্টা করব। অ্যান্ড যেটি হচ্ছে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে অনেকগুলো আছে, প্রক্রিয়াক্রমে প্রতিটা এপিসোড এপিসোডে বা ভাগ ভাগ করে দিব। অ্যান্ড কথা হচ্ছে আপনার কাছে যদি এরকম কোনো tricks থাকে google বা ইন্টারনেট বা অ্যান্ড্রয়েড সম্পর্কে যে কোনো কিছু নিচে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ ট্রাই করব আপনার আইডিয়াকে নিয়ে ভিডিও বানাতে। সো আশা করি ভালো লেগেছে, আশা করি নতুন পুরাতন নিয়ে টিপস ট্রিকগুলো। সো সাবস্ক্রাইব করবেন Android tips and BD, please subscribe করবেন অ্যান্ড লাইক তো অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগুক বা খারাপ লাগুক বা বকা দেন বা thank you বলেন, যেটাই বলুন না কেন জাস্ট কমেন্ট করুন। এবং আপনাদের যেই অর্থাৎ উপদেশ থাকুক, আদেশ থাকুক বা কোনো সমস্যা থাকুক বলতে পারেন নিচে কমেন্টে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড Android tips and বিডির সাথেই থাকবেন। So subscribe now Android tips and.